আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নাস্তা নিয়ে বসছি। এটা হয়েছে আমার মহারানী রেজাল্টের কিছুক্ষণ আগের সময়। নাস্তা খেতে ভালো লাগতেছে না, মা বলে খাও, তারপরও অল্প একটু খেলাম। এর মধ্যেই আমার মহারানীর রেজাল্ট বের হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই মিলে অনেক খুশি হয়েছি। তারপরে তো নাস্তা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এখানে অনেক রকমের মাছ আনা হয়েছে, চার পাঁচ রকমের মাছ আনা হয়েছে। তারপরে মা তো বাড়িতে ছিল না, একটু এক জায়গায় গেছিল। আমার বড় বোন আর আমি মিলে মাছগুলো সব কেটে কুটে নিছি। আমার বোন আমাকে সবগুলো মাছ কেটে দিছে, আর আমি সব ধুয়ে প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দিব। মা না থাকলে আমার বড় বোন আমাকে কাজে অনেক হেল্প করে, আলহামদুলিল্লাহ। আর এই তো এখন আমি রান্না বসাইছি। এখানে মুসুরি ডাল হাতে মাখিয়ে তারপরে ভুনা করব। আর এই তো ভাত বসাই দিছি, ডাল সব রকমের মশলা দিয়ে। এখন এখানে এই একটু পানি দিয়ে দিব, তারপরে জলপাই দিয়ে আমি ডাল রান্না করব। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়েছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখন এখানে আমি রান্না বসাই দিছি। আমি আইর মাছ রান্না করব, সব রকমের মশলা কষিয়ে তারপরে তো মাছগুলো এখন এখানে দিয়ে দিলাম। আজকে আইর মাছ ভুনা করব আর চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল আলু এগুলো রান্না করব। আর এই তো মাছটা ভালোভাবে লাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো এখন জল দিয়ে দিলাম। কষানো হয়েছে, অনেকক্ষণ লাগিয়ে আমি কষাইছিলাম। আইর মাছ কষিয়ে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে, আর আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটি মাছ, তাই তো আজকে ভাবলাম এটাই রান্না করি, যেহেতু আজকে একটা খুশির দিন, তাই এটা রান্না করলাম। আর এখন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দুন্দুল আর আলু দিয়ে রান্না করবো। তো চিংড়ি মাছ এখন ভেজে নিতেছি পেঁয়াজের সাথে একসাথে। আর আমার মাছের তরকারি বলক এসে গেছে, আর এই তো মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা দুন্দুল আর আলুগুলো দিয়ে দিলাম। দুন্দুলে তো এমনিতেই অনেক পানি ওঠে, তাই পানি দেই নাই। আর এখন একটু লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে অনেক পানি উঠবে। আমার মাছ রান্না হয়ে গেছে। আর এই তো দুন্দুল থেকে অনেক পানি উঠছে। এখন দুন্দুলের ভিতরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এই তো রান্নার ফাইনাল লুক। আর এখন সবাই মিলে একসাথে খেতে বসলাম। তসিবের মা এখানে আমাকে একটা শাক দিছিল, শাকটা অনেক মজার ছিল। কচু শাক কিভাবে রান্না করছে আমি জানি না, কিন্তু অনেক মজা হয়েছিল। আর জুনাইদের বাবা বলতেছে তার শরীরটা নাকি অনেক খারাপ, ভালো লাগতেছে না। তারপর সবাই মিলে এখন একসাথে খাবার খেয়ে নিলাম। আর আমার মহারানীর সাথে ওর বান্ধবীরা দেখা করতে আসছে। ওরা বললো আন্টি মিষ্টি খাওয়াবেন না? বললাম চলো তোমাদেরকে একটা ট্রিট দেই, তোমরা কি খাবে সেটাই খাওয়াবো। আসলে মিষ্টি তো আর ওরা পছন্দ করে না, ওদের পছন্দ হয়েছে ফুচকা। তারপরেই তো আমাদের এখানে সবসময় যেখান থেকে ফুচকাটা খাই সেই ফুচকাই অর্ডার দিলাম। আর ওদেরকে বললাম তোমাদের কি ভালো লাগে কি খাবে সেটাই অর্ডার দাও। আসলে এখানে অনেক ফাস্টফুডের দোকান ছিল, ওরা চাইলে আরও অনেক কিছু খেতে পারতো, কিন্তু ওরা কিছুই খায় নাই, বলে ফুচকা খাবো।
তারপরে তো দুই প্লেট ফুচকা, তারপরে চুরমুর নিলাম, এগুলো খাইলাম। রিফা গেছিলো, রিফার ভাই, তারপরে ও আমার মহারানীর আরও তিনটা বান্ধবী অনন্যা, সুমি, লামিয়া, ওরা সবাই গেছিলো। সবাইকে তো আমি ট্রিট দিলাম। আসলে খুশির কিছু খবর হইলে আসলে টাকা খরচের কোনো বিষয় না, খুশির খবর শুনলে এমনিতে অনেক আনন্দ লাগে। আর বান্ধবীদেরকে তো কখনো তো ওদেরকে তেমনভাবে কিছুই দেই নাই বা খাওয়াই নাই, আর এই তো আজকে খুশির বিষয়, তাই সবাইকে নিয়ে গেলাম। তারপরে বললাম তোমরা আর কি খাবে, ওরা কিছুই খাবে না। লামিয়া অনেক চা লাভার, তাই তো সবাই মিলে এখন এই তো চা খেতে বসলাম। আজকে অন্য একটা চায়ের দোকানে গেলাম, মটকা চায়ের আড্ডা এটা। এখানে ডেকোরেশনটা আমার কাছে তো খুবই ভালো লাগছিল, ওরা সবাই অনেক পছন্দ করছে। ভাবলাম তাহলে চলো আজকে এটা থেকেই খাওয়া হোক। লামিয়া চা অনেক পছন্দ করে, আর আমি তো চা লাভার আগে থেকেই। তারপর সবাই মিলে এখন এই তো চারটা চা অর্ডার দিলাম। আর রিফা এর ভিতরে চলে গেছে, রিফা ছিল না আমাদের সাথে। সবাই চা খেয়ে বাড়িতে এলাম। এসে দেখি আমার কিউটি বেবি এখানে বসে বসে মোবাইল দেখতে এসে, তার মোবাইল হইলে আর কিছুই লাগে না। দেই আমি আমার মোবাইল চালু করছি, তখন দেখেন তার ঢং তো বেরিয়ে গেছে। আর জোনাইদের বাবা এসে দেখি সে অনেক অসুস্থ, তার শরীরে অনেক জ্বর আসছে। তারপর তার জন্য চটপটি নিয়ে আসলাম, তাকে একটু চটপটি দিলাম। এখন রাতের বেলা জোনাইদের বাবার মাথায় মা পানি দিয়ে দিতেছে, তার অনেক জ্বর। সবাই আমার হাজব্যান্ডের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসলে হঠাৎ করে জ্বর আসছে, আর এখন জ্বর আসলে অনেক ভয় লাগে। আর মা বসে বসে পানি দিতেছে, আমার কিউটি বেবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তার আপাটার পড়ার টেবিল থেকে এটা ছিঁড়ে এনে এখন আমাকে দেখাইতেছে, দেখো। তারপর সেও তার বাবার মাথায় পানি দিয়ে দিল। সে তো এগুলো দেখলে আর শান্তিতে থাকতে পারে না, চুপ থাকতে পারে না। সে তার বাবার মাথায় অনেকক্ষণ লাগিয়ে অনেকক্ষণ পানি দিছে। বাচ্চাটার কত ধৈর্য মাশাল্লাহ, আর অনেক খুশি সে। তারপর মাথায় পানি দিয়ে চুল কিভাবে টানতে হয় সেটা তার নানুমণি তাকে দেখিয়ে দিছে। এখন তো সে টানতেছে, মাথা ধুইয়ে দিতেছে। তারপর রাতের বারোটা বাজে ফোন দিয়ে বলতেছে, বাবা তো ওই বাবার মাথায় পানি দিব, এগুলো বলতেছিল ফোন দিয়ে। অনেকক্ষণ ভিডিও কলে আমার কিউটি বেবি কথা বলছে তার বাবার সাথে। আর দেখেন কত সুন্দর লক্ষ্মী বাচ্চাটা তার বাবার চুলগুলো টেনে দিতেছে, আর তার বাবা শুয়ে আছে। আর এখন রাতের বেলা আবু সাইদ আসলো। আবু সাইদের মা বলল যে আমার মহারানীকে তুমি কি খাবে, তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো। তারপর সে তো এই সুইট কর্নারের মিষ্টিটা অনেক পছন্দ করে। তারপর আবু সাইদকে দিয়ে তার মা পাঠিয়ে দিল মিষ্টিগুলো। আমার মহারানী পাশ করতে সেই উপলক্ষে তার বড় আম্মা তাকে মিষ্টি গিফট করলো। এমনিতে আমার বোনেরা একটু কিছু হইলে আমার মেয়েকে অনেক কিছু গিফট করে বা অনেক আদর করে। সবার বড় মেয়েও আমার দেওর বা আমার বোনদের ভিতরে আমার মেয়েই বড়। তারপরে তো মিষ্টি নিয়ে আসলো। এখন আমি ভাবলাম মিষ্টি সবাইকে খাইয়ে দিই। আর আমার মহারানী কিন্তু রাতের বেলা অনেক কাজ করতেছে। তারপরে তো আবু সাইদকে খাইয়ে দিলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আর আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, ওনার জন্য অনেক দোয়া করবেন।
আসলে ঘরের কেউ অসুস্থ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। এত খুশির ভিতরেও একটা কষ্টের খবর, আমার হাজবেন্ড অনেক অসুস্থ হয়ে গেছে। তারপর আমি এই তো আবু সাইদকে, জুনাইদকে সবাইকে খাইয়ে দিলাম। আর দেখতে দেখতে ভিডিওটাও শেষ হয়ে গেছে। এখন ভাবলাম মহারানীকেও একটু খাইয়ে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।